সাদা সাদা কাপড় অঞ্জলি হয়নি, অঞ্জলি ভালো দেখা যাচ্ছে না, না ভালো।
এই বাড়ির পাশে তুই ঢুকবি নাকি?
কি রে ঢুকলি না?
ও তাও তো আমি ভুলি
কি রে আমি তো দিদি
গেছি সত্যি।
দাঁড়া, ও সামনে এগিয়ে রাখবি। এই যে দেখো আমাদের স্কুলে আজকে কত বছর পর আসলাম, তোমাদের দেখাচ্ছি স্কুলটা।
না
এই যে স্কুলে আমরা পড়াশোনা করেছি, এই স্কুলে আসলাম পড়াশোনা করতে।
আমি ভুলে গেছি স্কুলে ঢোকার কথা।
তো অনেকদিন পর, মানে অনেক বছর পর এই সরস্বতী পুজো আসলাম ঘুরতে।
এখন আমি পড়ি।
চলো তোমাদের দেখাবো, চলো আমাদের স্কুলটা।
কত 20 টাকা ছিল তো?
হ্যাঁ, এই যে আমাদের স্কুল, এই সেই দোকান, এই দোকানে যে কত খেয়েছি। এই কি হচ্ছে ওখানে? এই যে এখানে কত খেলা করেছি, এখানে লুকিয়ে লুকিয়ে। কত ছোট ছিল, এইটুকু এইটুকু ছিল ঝাউ গাছগুলো, ওই ঝাউ গাছগুলো এইটুকু এইটুকু ছিল।
আয় থেকে চলে আয়।
এই সেই বেঞ্চ, এই সেই ক্লাস, সব স্মৃতিগুলো মনে পড়ে ছোটবেলার। কত দারুণ ছিল সেই ছোটবেলার দিনগুলো, কি মজা করতাম সত্যি। ইচ্ছে করে এখন আবার স্কুলে আসি।
এই যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার জন্য স্কুলে এসেছিলাম। আমাদের ওখানে এখনো অঞ্জলি দেওয়ার কোনো মানে রেডি হয়নি, সেজন্য আমাদের স্কুলে আসলাম অনেকদিন পর, প্রায় 6 থেকে 7 বছর পর আসলাম। কখনো আসা হয়নি পুজোর সময়, তো আজকে একটু আসলাম। আর এখানে দেখছি যে স্কুলেও এখনো অঞ্জলি দেরি আছে। তো গ্রামের ভেতর দিয়ে যখন যাচ্ছিলাম দেখছি এক জায়গায় পুজো হচ্ছে, তো সেইখানে অঞ্জলি দিয়ে দিলাম। এখন যাব পাড়াতে, আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো। এদিক থেকে আলোটা এমন ভাবে আসছে, মানে ক্লিয়ার আসছে না। হ্যাঁ, ওদিকে ঘুরলে মনে হয় আসবে। তাই আমাদের সময় খাওয়া দাওয়া হতো তখন পোলাও হতো, পোলাও না তখন হতো ফ্রাইড রাইস আর মাংস। আর এখন তো আর স্কুলে আসাও হয় না, সব বন্ধ। কিন্তু স্কুলের সেই ঘরগুলো দেখে আমার সেই ছোটবেলায় কি স্কুলের স্মৃতিগুলো মনে পড়ে গেছে। এত সুন্দর, এত সুন্দর স্কুলের যে ক্লাসের যে চেয়ার বেঞ্চ দেখেছি, ওগুলো দেখেই কত কিছু মনে পড়ে গেল, কত মজা হতো। পুজো চলে এলাম, আমাদের গ্রামের পুজো। দেখো আমার বুনু শাড়ি পরেছে।
দেখো বোনকে কত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। আর তোমাদের যে কথাগুলো শোনাবো, কথাগুলো আমি শোনাতেই পারলাম না, এত মানে গানের আওয়াজ আসছে এত জোরে জোরে, সেজন্য। তো তোমরা একটু দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজ সরস্বতী পুজো, এই যে দেখো মা আবার এদিকে পিঠে বানালো।
তার আগে গুছিয়ে নি ভালো করে।
দিও দিও না।
দাও
দে দে দে।
কার এটা?
এদিকে দেখা নাই।
কই পাতা কই?
এই যে। খাই খাই খাই।
দাও।
কি খাইছিস? এই নাও। আমি কি
ঠাকুরটা তোল, আয় ঠাকুরটা তোল।
কে খাস কে খাস? তোমার ইচ্ছা, তুমি যদি খাই না দুই হাত
আর এই যে দেখো আমাদের মা সরস্বতী, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? মুখটা একদম মিষ্টি মায়ের। আর প্রসাদ নিলাম, প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো আমরা সমানে হেসেই যাচ্ছি কোনো কারণ ছাড়াই। আর চললাম আবার ঘুরতে।
দেখো এবারে সামনে ঘুরে বেরোবো।
করছি করছি।
একটু ভালো করে দেখা, একটু দূরে। এই যে দেখো, আজকে আমরা শুধু ঘুরু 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 করছি। একটু দূরে রাখ ক্যামেরাটা। হ্যাঁ, ঘুরু ঘুরু করছি। আজ সকালবেলায় স্নান ধান করে তো বাড়ির ওখানে দেখলাম যে পুজো হয়নি, তারপর অন্য জায়গা থেকে পুজো দিয়ে আসলাম, অঞ্জলি দিয়েছি। আর এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম। আর একটু ইয়ে করে ধর, একটু দূর থেকে ধর, দূর থেকে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখন আবার বেরিয়ে পড়েছি ঘুরতে, আবার সন্ধ্যেবেলায় বেরোবো। এই কলা গাছগুলো কি সুন্দর, সব একসাথে। হ্যাঁ হয়েছে।
আমার হাত উঠে গেলো তাহলে। এই তো।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে। সেজে গুজে বেরিয়ে গেছে। যাবি আর যাবি?
যেদ্দুর পারো সেদ্দুর যতই। আর চোখের রং আমার দিদি এখন জোর বেড়ে গেছে গায়ে।
এই যে দেখো, তখন শাড়ি পরে সারা দুপুর সারা বেলা ঘুরেছি, এখন আবার বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। এখন আর শাড়ি পরিনি। সবাই বলছে ব্লগার ব্লগার, সবাই বলছে ব্লগার।
শীতলের মেয়ে ছিল, মানে রিয়া ছিল, রিয়া রিয়া।
আজকে শুধু সারাদিন শুধু ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। চল মেলাতে যাই, মেলায় যাই, মেলা হচ্ছে। চলো।
আর আমাদের গ্রামে যতই ছোটো ছোটো প্যান্ডেল হোক, বেশ ভালোই লাগে দেখতে। আর ঠাকুরগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর হয়।
হুম হুম হুম।
এই যে
দিদি দিদি গাড়ি চাপবি?
চাপবি গাড়িতে? চাপবি? হ্যাঁ, তুমি দাঁড়াতে পারবে না। ওই যে ওইখানে পুজোটা, ওটা কি শোলা দিয়ে বানিয়েছে নাকি?
ওই তো।
কি ও মা, চলো চলো।
ফোন করছ না? হয়েছে গাছে, এই যে, কিন্তু এখনো পাকেনি, কাঁচা।
আর এই যে দেখো, আমি এর আগের বার যে মাসির বাড়িতে এসেছিলাম, তো এই রাস্তা দিয়ে আর আসিনি। এই রাস্তা দিয়ে সেই যে প্রবলেম হয়েছে তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, এই আল দিয়ে এসেছিলাম। আর এখান দিয়ে দেখো তোমাদেরকে টাটা বাই বাই করছে, কারণ ব্লগটা এখানেই শেষ করব। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ব্লগটা কেমন হয়েছে। আর আমি ওভার ভয়েস দিয়েছি কারণ তোমরা কিছু শুনতে পাবে না, এত মাইকের আওয়াজ তোমরা তো বুঝতেই পারছো পুজোর সময় বলে কথা। আর কি বলবো, এখানে এসে কটা রিলস বানিয়ে নিয়েছি, মানে ভিডিও করলাম। তোমরা দেখো, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে চলো, এরপরে আমি যখন রাতে আমাদের ওখানে ঠাকুর দেখতে যাব, মানে আমাদের ওখানে পুজোর প্যান্ডেলে, তো তোমাদের একটু শেয়ার করব, তোমরা দেখো, ঠিক আছে? চলো টাটা। আর এই যে দেখো আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আমাদের এখানে ঠাকুর দেখতে। তো প্যান্ডেলটা তেমন বড় হয়নি, এরকম ছোটোখাটোই হয় পুজোটা। আর তার মধ্যে যে হরেক রকমের জিনিসপত্র বসেছে, এক এক রকমের, <laughs> মানে কী বলবো, এগুলো সব 5 টাকা করে। তো আমি ভাবলাম যে না, 5 টাকা করে যখন তখন আমি কিছু কিনে নিই। আর দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, চামচ আছে, একটা গার্ডার আছে, একটা ছোটো থালা আছে, ঝুড়ি, সব রকমের যা পেরেছি নিয়েছি। আর এর মধ্যে আমার হাতে যে 100 টাকা ছিল, সেই 100 টাকাটা আমি হারিয়ে ফেলেছিলাম। তারপরে খুঁজে খুঁজে আবার পেয়েছি, ভগবানের কৃপাতে আবার পেয়ে গেছি। তো আর কি বলবো, এই যে তোমরা তো দেখতেই পেলে যে কী কী নিলাম, বেশ মজা লাগে। দেখো পুজোতে এত সুন্দর, যাই হোক ছোটো দোকান হোক আর বড় দোকান হোক, সেটা কোনো ম্যাটার করে না। ছোটো হলেও ছোটো, বড় হলেও সেটা মানে সব দিকেই আনন্দ আমাদের, বিশেষ করে এই গ্রামের পুজোতে। আর এই যে দেখো আমার প্রিয় খাবার ঘটি গরম। তো এই ঘটি গরম আমি যেখানে যাই সেখানে পুজো বলো মেলা বলো, সেখানে আমি এই ঘটি গরম কিনে খাবোই খাবো। আর আমার মায়েরও খুব পছন্দ। তো আমি আর আমার সাথে যে বোনটা ছিল আমরা দুজনে মিলে খেলাম। তো ঠিক আছে চলো তোমরা একটু দেখতে থাকো আমার ভিডিওটা। আজকের জন্য টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক অনেক খুশি। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, পাশে আছো, অনেক অনেক তোমাদের আমার মন থেকে অনেক ভালোবাসা জানাই তোমাদের। তো এইভাবেই পাশে থেকো। আর কিছু বললাম না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সকালে ভালো থেকো। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।